এই ঘাসগুলো অবশ্যই মেশিনে কাট, আমরা যেমন 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কেটে, হাফ থেকে 1 ইঞ্চি পরিমাণ কেটে তারপর গাড়ল ভেড়াকে খেতে দেই, ঠিক আপনারা এভাবে দিয়ে থাকবেন। এতে যে সমস্যাটি হয়, আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে হানিফ_উদ্দিন_এগ্রো_ফার্ম_এন্ড_হ্যাচারির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। সঙ্গে আছি আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। সম্মানিত ভিউয়ার, আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন হাইব্রিড জাতের ঘাস। এই ঘাসটি হলো জারা নেপিয়ার, জারা আর নেপিয়ার পাঞ্চন। এই তিন ধরনের হাইব্রিড ঘাস আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন। বগুড়া থেকে এক ভাই জানতে চেয়েছেন যে তার গাড়ল এই কাটা ঘাস এবং এই হাইব্রিড জাতের কাটা ঘাস খায় না। আর অনেক ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে এ ধরনের হাইব্রিড জাতের ঘাস চাষ করে গাড়ল লালন পালন করা সম্ভব কিনা এবং লাভজনক কিনা, এ সম্বন্ধে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আশা করি আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তোবা বিন্দু পরিমাণ উপকার হয়তোবা হবে আপনাদের। সেটি হলো, সর্বপ্রথম যদি আপনারা এ ধরনের ঘাস কোনো অ্যাডাল্ট গাড়ল গরু মহিষকে খাওয়ান তাহলে কোনো ধরনের সমস্যা নেই। যদি গাড়ল ভেড়া যেহেতু ছোট্ট প্রাণী, আর যেহেতু গাড়লকে আপনারা এই ঘাসগুলো কোনো ট্রেতে অথবা খাঁচাতে আপনাদেরকে কাটার পর, অর্থাৎ এই ঘাসগুলো অবশ্যই মেশিনে কাট, আমরা যেমন 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কেটে, হাফ থেকে 1 ইঞ্চি পরিমাণ কেটে তারপর গাড়ল ভেড়াকে খেতে দেই, ঠিক আপনারা এভাবে দিয়ে থাকবেন। এতে যে সমস্যাটি হয় সেটি আমরা তুলে ধরার চেষ্টা করছি। সেটি হলো যে এ ঘাস খাওয়িয়ে আপনারা গাড়ল সকল সময় লালন পালন করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। সেটি হলো গাড়লের যে ছোট বাচ্চা, অর্থাৎ গাড়লের বাচ্চা যদি চারণভূমিতে চড়িয়ে আপনারা খাওয়াতে চান তাহলে 3 থেকে 5 দিনের মধ্যে সে চারণভূমির যে ঘাসগুলো থাকে সে ঘাসগুলো একটু একটু করে খাওয়ার চেষ্টা করে, যেমন দুবা ঘাস, কেল্লা ঘাস বা অন্য অন্য ছোট ছোট ঘাসগুলো বা ফুলগুলো। আর এ ধরনের হাইব্রিড ঘাস যদি আপনারা 3 থেকে 6 ধরনের চাষ করেন তাহলে আপনার বড় গাড়লগুলোর কোনো সমস্যা কখনোই হবে না। তাই ঘাসে কোনো সমস্যা নেই, সমস্যা হলো বাচ্চা। যদি আপনাদের খামারে গাড়লের যে বাচ্চাগুলো হবে সে বাচ্চাগুলো সঠিকভাবে এই ঘাসগুলো কখনোই খেতে পারবে না। কমপক্ষে 1 থেকে 1.5 মাস যখন বয়স হবে তখন তারা খেতে পারবে, তার আগে কখনো খেতে পারবে না। আর যদি আপনারা চারণভূমিতে চড়িয়ে গাড়ল লালন পালন করেন তাহলে গাড়লের বাচ্চা 3 থেকে 5 দিনের মধ্যে ওই চারণভূমিতে যে ছোট ঘাসগুলো, অর্থাৎ আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আপনারা দেখছেন যে এই ঘাসের মধ্যে অনেক ছোট ছোট দুবা ঘাস আছে। এই ঘাসগুলো কিন্তু তখন ওই গাড়লের বাচ্চাগুলো আস্তে আস্তে খাওয়ার চেষ্টা করবে এবং খাবে।
যদি কোনো গাড়ল ভেড়ার সঠিকভাবে তার দুধ না পায় তার বাচ্চাগুলো, এই যে চরণভূমিতে যে ছোট ছোট ঘাসগুলো আছে, এই ঘাসগুলো খেয়ে তারা তাদের ক্ষুধা নিবারণ করতে পারবে। আর যদি একবারে আবদ্ধ রাখেন, সেক্ষেত্রে কিন্তু গাড়লের বাচ্চাগুলো তাদের যে অতিরিক্ত খাদ্য বা ক্ষুধা তা নিবারণ করতে পারবে না। কারণ এ ঘাস, এই হাইব্রিড জাতের ঘাস ওই বাচ্চাগুলোর খেতে মিনিমাম কমপক্ষে সময় লাগবে 1 থেকে 1.5 মাস, তার আগে কখনোই খাইতে পারবে না। এর জন্য গাড়লের বাচ্চা দেখা যায় পুষ্টিহীনতা, যে মা গাড়লগুলোর দুধ কম থাকবে সে বাচ্চাগুলো অবশ্যই কম দুধ পাবে, অতিরিক্ত এই ছোট ঘাস পাবে না বা খাইতে পারবে না। সেক্ষেত্রে ওই বাচ্চাগুলোর সমস্যা দেখা দেবে। কোনো এক সময় ওই বাচ্চাগুলো তাদের খাদ্যের অভাবে, শক্তি ক্যালোরির অভাবে মারা যেতে পারে। তাই আবদ্ধ আপনারা গাড়ল লালন পালন করতে পারবেন, কিন্তু বাচ্চাগুলোর জন্য অবশ্যই এ ধরনের ছোট ঘাসের ব্যবস্থা অবশ্য রাখতে হবে। তাহলে ওই বাচ্চাগুলো ছোট ছোট ঘাস খেয়ে তাদের অতিরিক্ত যে ক্ষুধা সেটি নিবারণ করতে পারবে। মায়ের দুধ যাই পাক, কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। আমাদের কোনো গাড়ল খাদ্যের অভাবে বা এ ধরনের সমস্যার কারণে বাচ্চা কখনোই মারা যায়নি। আপনাদেরও আমাদের চ্যানেল যদি ফলো করে আপনারা চলেন, তাহলে হয়তো বা আপনাদেরও এ ধরনের সমস্যা হবে না এবং বাচ্চাও কখনো মারা যাবে না। তাই আমরা বলবো হাইব্রিড ঘাস আপনাদের গাড়লের জন্য কোনো সমস্যা নাই, আপনারা গাড়লের জন্য চাষ করতে পারেন, আর সমস্যা বাচ্চাদের। তাই আজকের যে বিষয়টি আমরা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটি হলো, বড় গাড়লের জন্য হাইব্রিড জাতের ঘাস অথবা চারণভূমির ঘাস কোনো সমস্যা নেই, আর বাচ্চাদের জন্য এটি সমস্যা। এই সমস্যাটি অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে, তাহলে আপনাদের গাড়লের বাচ্চা সুস্থ সবল থাকবে। আরেকটি বিষয় হলো যে গাড়ল যখন চারণভূমিতে চড়িয়ে ঘাস বা খাদ্য গ্রহণ করে, তখন তাদের ইচ্ছা অনুযায়ী যে ঘাসগুলো পছন্দনীয় এবং নানাবিধ ঘাস খেয়ে থাকবে। আর আপনারা যখন চাষ করবেন তখন 3 থেকে 6 ধরনের ঘাস আমরা যেমন চাষ করি আপনারাও তাই করবেন। এই ঘাস পছন্দনীয় ঘাস তখন আর খেতে পারবে না। তাই তাদের স্বাস্থ্য, গ্রোথ, মাংস, বাচ্চা, দুধ কোনোটিও সঠিকভাবে আপনারা এই ঘাসগুলো থেকে পাবেন না। এ থেকে পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই চারণভূমিতে চড়িয়ে খাওয়াতে হবে। তাই অবশ্যই গাড়ল লালন পালন করতে হলে কিছু না কিছু চারণভূমি রাখতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এর পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান সে বিষয়ে আমাদেরকে কমেন্ট করবেন, তাহলে আমরা ওই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আগামী ভিডিও পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।